গ্রীষ্মের দাবদাহে পুড়ছে জেলা, শুকিয়ে যাচ্ছে পুকুর, ডোবা, নদী, নালার জল। জল তেষ্টায় ছটফট করছে জঙ্গলের পশু পাখি থেকে চিতল হরিণ। আর সেই হরিণ ও বন্যপ্রাণীদের জল তেষ্টা মেটাতে অভিনব উদ্যোগ নিল বাঁকুড়ার জয়পুর বন দপ্তর। বাঁকুড়া জয়পুর মানে পর্যটক আকর্ষণের কেন্দ্রবিন্দু। একদিকে যেমন শাল মহুয়া ঘেরা জঙ্গল, অন্যদিকে চিতল হরিণ, জঙ্গলি হাতি ও খরগোশ, বুনোশুয়োর, হায়না, সজারু সহ বিভিন্ন পশু পাখির বিচরণ কেন্দ্র। কান পাতলে শোনা যায় বিভিন্ন পশু পাখির মিষ্টি সুরের ডাক। অন্যদিকে শাল মহুয়ার ফুলের গন্ধে মৌমাছির গুঞ্জন শব্দ যেন মনোমোহিত করে তোলে সকলকে। গ্রীষ্ম হোক বা বর্ষা, শরৎ বা শীত, জয়পুর জঙ্গলের সৌন্দর্যই আলাদা। তাই সারা বছর পর্যটকদের আনাগোনা লেগে থাকে এই জয়পুরে। আর গ্রীষ্মকাল তো একেবারেই অন্য ছবি, কথা বলে শুকনো পাতা, ঝনঝন খনখন শব্দ খা খা করছে জঙ্গলে। প্রায় শুকিয়ে গেছে জঙ্গলের ভিতরের বন দপ্তরের তৈরি করা বাঁধটাও। একেই ভ্যাবসা গরম, তার উপর জলের কষ্ট। এবার সেই জলের কষ্ট নিবারণের জন্য বন দপ্তরের অভিনব উদ্যোগ। জঙ্গলের পশু পাখিদের দেওয়া হচ্ছে জল, ছোলা, বিট লবণ, গম, ভুসি। একদিকে যেমন বিট লবণ ওয়ারেসের কাজ করবে, তেমনি অন্যদিকে জঙ্গলের পশু পাখিদের তেষ্টা আবরণ তো বটেই, খাবারের সংকট, সেই সঙ্গে খাবারের সংকট মেটানোর চেষ্টা করছে বন দপ্তর। গোটা জয়পুর জঙ্গল জুড়ে দেওয়া হচ্ছে খাবার। প্রতি বছর জয়পুর রেঞ্জের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয় বলেই জানান জয়পুর বন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত রেঞ্জ আধিকারিক। তিনি কি বলেন চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
Actually এটা আমরা এই গত লাস্ট লাস্ট 5 বছর দিচ্ছি। আমরা এক সময় দুপুরবেলা ঠিক এরকম সময়তে মার্চ এপ্রিল মাসের নাগাদ যখন ডিউটি করছিলাম, তখন একটা ছোট্ট জায়গাতে একটা জলাশয়ে অনেকগুলো হরিণ জল খাওয়ার জন্য ওরা চেষ্টা করছে, জল খাচ্ছে। তো তখন ভাবলাম আমরা বিভিন্ন জায়গায় যদি আমরা এরকম একটা সিমেন্টের পাত্র দিয়ে জঙ্গলের বিভিন্ন জায়গায় যেখানটাতে হরিণ বসবাস করে সেটা যদি করতে পারি, সাথে সাথে যদি কিছু ওদের খাবার দিতে পারি, তো সেই ভাবনা থেকেই আমরা এটা প্রতি বছর করে আসছি।
কি খাবার?
খাবার বলতে আমরা কাঁচা ছোলা আছে, বিট লবণ আছে, এবং আমরা ওটা পরিবর্তন করে কখনো গম, হ্যাঁ, ওরা যেটা খায় জব, তো এই টাইপের জিনিস আমরা কিন্তু দিনে দিনে দিই। আজকে ছোলা দিলাম, কালকে হয়তো গম দেবো, কিছু আমরা ফলমূলও দিই।
মানে এই যে একটা হিট ওয়েভ, মানে তাপপ্রবাহ চলছে, জঙ্গলে কি এমনিতেই জলের কি ক্রাইসিস রয়েছে?
জলের ক্রাইসিস বলতে যে আরও গরম পড়ার সাথে সাথে জলের অনেকটা ক্রাইসিস হয়ে যায়। এখনও মোটামুটি জলটা আছে, কিন্তু এখন থেকে আমরা শুরু যদি করছি, ওরাও জানে যে এই সময়টাতে আমরা জল এই জায়গাটাতে পাবো, তো সেই জায়গাকে বেস করেই আমরা এটা চিন্তা ভাবনা করছি।
জয়পুরের জঙ্গলে এই মুহূর্তে হরিণের সংখ্যা কীরকম রয়েছে?
প্রায় 500-র কাছাকাছি।
আপনাদের নজরদারি রয়েছে?
একদম নজরদারি রয়েছে, এপিসি মেম্বাররা ডিউটি করে, বিশেষ করে গরমের সময় তো সবাই নজরের মধ্যেই রাখে সবাই।
ঠিক।